সাড়ে পাঁচ লক্ষ মানুষের প্রাণের স্পন্দন এবং ফুলবাড়িয়া বলতেই, ফুলবাড়িয়ার শিক্ষা প্রতিষ্ঠান বলতেই যে প্রতিষ্ঠানকে সবার আগে সবাই মনে করে সেটি হলো ফুলবাড়িয়া কলেজ। এমনকি ইউটিউব বা গুগলে গেলেও ফুলবাড়িয়া সরকারি কলেজ এমনভাবেও আছে। এবং আমি তো এর আগে বিভিন্ন টক শো বা বিভিন্ন জায়গায় ফুলবাড়িয়া কলেজ নিয়ে যে মর্মান্তিক ঘটনা, যে বৈষম্যের ঘটনা ঘটছিল দু হাজার ষোলো সালের সাতাশ নভেম্বর, আজকে সেই সাতাশ নভেম্বর আমাদের পরম শ্রদ্ধেয় আবুল কালাম আজাদ স্যার এবং একজন প্রিয়জন পথচারী সফর আলী, তিনি নির্মমভাবে সেদিন শাহাদাত বরণ করেছিলেন। এই কলেজের যে ন্যায্য দাবি, বৈধ অধিকার এবং শুধু এই কলেজের কিছু শিক্ষক বা ছাত্রছাত্রীদের দাবি ছিল না, সেটি সেটি ছিল পুরো ফুলবাড়িয়া তথা বৃহত্তর ময়মনসিংহ, এমনকি দাবিটি এক পর্যায়ে সমগ্র দেশ ছাপিয়ে চলে গিয়েছিল আন্তর্জাতিক অঙ্গনে। তো এই কলেজটি বিভিন্নভাবে বৈষম্য কবলিত এবং পাঁচ আগস্টের পূর্বে যে বৈষম্যের শিকার পুরো সমাজ, পুরো জাতি, তার সাথে সংযুক্ত এই ফুলবাড়িয়া কলেজ। আমার তো বিশ্বাস ছিল, আমি যখন নিউজগুলো দেখছিলাম, শুনছিলাম যে এটি হয়তো অল্প দিনের ভিতরেই সরকারি হয়ে যাবে এবং সবার প্রাণের দাবি প্রতিষ্ঠিত হবে। তো সেই যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আজকে আমাদের যে আরও একটি শোক, যেটি দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই ঘটল, আপনাদের কাছে আগামী দিনকে উপলক্ষ করে এবং বিগত দিনের শোক দুঃখ কষ্টকে বুকে ধারণ করে আপনাদের হাজারো কলমের কালিতে এবং হাজারো কণ্ঠে এইভাবেই উচ্চারিত হোক, এইভাবেই মহান আল্লাহর দরবারে দোয়া কবুল হোক, যেন আগামীকালই এমন একটি বার্তা আমাদের কলেজ কলেজের জন্য বয়ে আসে যে অল্প দিনের ভিতরেই আমাদের কলেজটি সরকারের একেবারেই মনি মনের মণিকুঠায় চলে যায় এবং আমরা যেন পরের অল্প কয়েকদিনের ভিতরে আমরা যেন শুনতে পাই বাংলাদেশের কোনো কলেজ যদি সরকারি হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোর ভিতরে ছাব্বিশ জন শহীদ হয়েছেন, সবগুলো কলেজকেই একটি জায়গায় চলে যাক, এই বিষয়টি আমরা প্রত্যাশা করব। তবে আমাদেরটা যেন সবার আগে সরকারিকরণের ঘোষণা আসে এবং আমাদের শহীদ আবুল কালাম আজাদ, শহীদ সফর আলী এবং তরুণ শহীদ রিদওয়ান হোসেন সাগরের আত্মার শান্তি পাবে এবং পুরো ফুলবাড়িয়াবাসীর আপামর জনসাধারণের সাড়ে পাঁচ লক্ষ মানুষের প্রাণের স্পন্দন আরও স্ফুলিঙ্গ হয়ে সারা দেশে সারা বিশ্বে জ্যোতি ছড়াবে। ষড়যন্ত্রকারীদের তো অবশ্যই বিচার হওয়া উচিত, যে ষড়যন্ত্রের জন্য আমরা এই কলেজ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। প্রথম কথা হচ্ছে যে মামলার বিষয়ে আমাদের গত শনিবারও এ বিষয়ে আমাদের ওই জামালপুরের এসপি সাহেব আসছিলেন, এডিশনাল এসপি, এই যে আমাদের ফুলবাড়িয়া থানায় উনি ওই যারা সাক্ষী ছিলেন আর কি, তারা সাক্ষী দিয়েছেন। এবং আমাদের আবুল কালাম আজাদ স্যারের ওয়াইফ, যিনি আমাদের এই কলেজেরই একজন প্রভাষক, সহকারী অধ্যাপক বাংলা বিভাগ, উনি অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছিলেন, ওনার বাড়িতে গিয়েও সাক্ষী নিয়ে আসছেন যে এই বিচারটা দেখা যাচ্ছে অনেকটা পুলিশবাদী। এবং যে বিষয়টা ঘটে যে পুলিশের বিরুদ্ধে পুলিশ যদি মামলা থাকে বিবাদী, তাহলে দেখা যাচ্ছে পুলিশের বিরুদ্ধে যদি পুলিশ যদি বিবাদী হয় তাহলে দেখা যাচ্ছে কি হয় যে অনেক সময় তারা একই গোষ্ঠীর, তখন এইগুলোকে ওরা বিভিন্নভাবে একসময় অ্যাভয়েড করে কলা কৌশলে। এইগুলো আপনাদের সহযোগিতা প্রয়োজন যাতে আমরা ন্যায় বিচার পেতে পারি। একটু ভালো খবর যে আমাদের স্যারদের নামে যে ছয়টা মামলা ছিল, একটা মামলা এখনও অবশিষ্ট আছে আর বাকিগুলো খারিজ হয়ে গেছে। এই কলেজের যারা ভুক্তভোগী তারা আসলে চেষ্টার কোনো কম রাখেনি। এটা ওই ষোলো সালেই একটা মামলা করা আছে, দুই হাজার ষোলো সালেই কলেজ যাতে সরকারিকরণ হয় তার জন্য একটা মামলা করা আছে আমাদের হাইকোর্টে, এবং সেই মামলা আমরা অলরেডি, এটা আমি গতকালও একবার খোঁজ নিয়ে আসছি, অলরেডি এগুলো আমাদের প্রক্রিয়ায় আছে। আগামীকালের শোকসভায় আমরা শহীদ পরিবারের তিনজনকে আমরা সম্মাননা স্মারক দেব। আর হচ্ছে তাদের কথা আমরা শুনব, তাদেরকে আমরা মঞ্চে স্থান দেব। এইভাবে আর কি চিন্তা ভাবনা করা হয়েছে আর কি। কর্ম কর্মসূচি হচ্ছে আমরা তো প্রথমে শোক র্যালি, তারপরে দশটা পতাকা উত্তোলন, শোক র্যালি, কালো ব্যাজ পরা, এরপরে আমাদের
প্রামাণ্য চিত্র।
প্রামাণ্যচিত্র, তারপরে আমাদের লাইভ প্রোগ্রাম করারও পরিকল্পনা আছে। আর আর আছে হচ্ছে আমাদের যে যারা উপস্থিতি থাকবে, যে যারা আহত হয়েছে, যারা এই বিশেষ করে এই আন্দোলনে বা আমাদের ওই সময়ের আন্দোলনে, তাদেরকে আমরা ফুলেল শুভেচ্ছা জানাবো। এই হচ্ছে আমাদের মানে প্রাথমিক পরিকল্পনা আর কি। জি জি, welcome. আর কি শেষ করব? জি, ধন্যবাদ।
আজকে তো অনেক সাংবাদিক আসছেন আপনারা, ধন্যবাদ।
কালাম।
সাহসের সাথে কাজ করতে হবে, এই সাহসটা আগে দেখছি না আমি।